রোজ কিন্তু বাড়িতে লাইভ করি, লাইভ করতে করতে একদম বোরিং হয়ে গেছে। আজকে একদম নতুন একটা জায়গায় চলে এসেছি আমরা। দেখো, তা তোমরা হচ্ছে কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই তো নাকি?
একদম সেই লাগছে।
দেখো, আর রোদ, বাড়িতে তো আজকে কি বলবো সেরকম রোদ নেই, এখানটায় খুবই সুন্দর রোদ। গায়ে রোদ লাগাতেও চলে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করতেও চলে এসেছি। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না কেউ, তাড়াতাড়ি সামনের দিকটায় নাও।
দেখো বন্ধু, দেখো বন্ধুরা, আমি চলে এসেছি সঙ্গে, আমাদের সঙ্গে আরো আছে, আরো তিনজন লোক আছে, দেখাবো। ওই দেখো, দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে। তো দেখতে পাচ্ছ সব তিনজন চলে এসেছে। তো আমরা একটা নতুন জায়গায় ঘুরতে এসেছি, নতুন জায়গায় চলে এসেছি রোদ লাগাতে গায়ে।
না, চোখে দেখছি না।
আজকে একটা নতুন জায়গা, এটা আমাদের এলাকায়, এটা বিলপার,
বিল পার না বলো, বাউর পাড়, আমরা বলি বাউর পাড়।
একটা একটা বিলপার। তো দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা, হেভি সুন্দর স্পট।
হ্যাঁ খুবই সুন্দর কিন্তু, আর হাওয়াও দিচ্ছে খুব।
তো চলো হাঁটতে হাঁটতে আমরা ওই ওই সামনের দিকটা এগিয়ে যাবো, ওই সামনের দিকটা। তো চলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো শুধু রাস্তায় দেখাবো না, রাস্তার আশেপাশে দেখাবো। একটা সুন্দর একটা জায়গা, দারুণ স্পট। আমাদের ওই দেখতে পাচ্ছ ওইখানে একটা সাদা একটা ডোবা আছে, ওইখানে কিন্তু পাখি আছে। তোমাদের জুম করে আমরা ততটা দেখাতে পারবো না।
সেই নতুন সেই পাখিগুলো এসছে।
সে এখানে পরিযায়ী পাখি আছে না, ওই দেখতে পাচ্ছ, ওই দেখা যাচ্ছে, কিন্তু জুম করে ততটা আসছে না, ক্যামেরাটা খুব একটা খাস নয়। তো
তোমাদের তোমাদেরকে বলেছিলাম যে হচ্ছে আমাদের এখানে মানে অন্য দেশ অন্য জায়গা থেকে, তাই তো পাখি আসে।
তোমাদেরও দেখাতে পারলে খুব ভালো হতো। হুম,
তা হচ্ছে কি বলতো, এর আগে এই এই দিকটাই থাকতো, যেহেতু এবার হচ্ছে এদিকটা একদম নোংরা হয়ে আছে, মানে পানাগুলো পরিষ্কার করা হয়নি, সেই জন্য না পাখিগুলো এবার এদিকটা নেয়। ওই যে ওই মানে ওই মানে ওই পুকুরটা ওইখানটা পরিষ্কার আছে, সেজন্য ওই পুকুরটায় আছে এবার পাখিগুলো। তো দেখানো যাবে নাকি দেখো, মনে হচ্ছে তো না।
হ্যাঁ লেগেছে বৌদি, খাওয়া হয়েছে? তো আমরা খাইনি, না খেয়ে চলে এসেছি আমাদের বিলপাটটা দেখাতে। একদম ফাঁকা যায়, দেখতে পাচ্ছ সামনে রাস্তা, সব গাড়ি ঘোড়া নিয়ে আসছে।
দেখো পরিবেশটা কতটা সুন্দর, সামনে একটা তাল গাছ।
শুধু ই দেখালে হবে না,
তো দেখো তোমাদের বৌদি কি বলবে, স্পেশালাইজ ঘোড়া মাথা বলবে,
ঘোড়ার মাথা, ঘোড়ার মাথা।
তো বলে দাও ঘোড়া মাথা।
আর এই দেখো এটা আমাদের পুকুর, কি অবস্থা পুকুরে।
দেখেছো এই পুকুরগুলো কি অবস্থা, এবার জল হয়নি তো ওর জন্য জায়গাটা জায়গাটা একদম নোংরা হয়ে আছে, একদম কচুরি পানা ভর্তি এই একটা পুকুর ঘাট।
আমরা ঘাটে চলে এসেছি, ঘাটে।
তো দেখতে পাচ্ছ
দেখো এটা আমাদের পুকুরের কি অবস্থা মাইরি।
এটা পুকুরটা আমাদের, দেখো কি কি কন্ডিশন। দীপ্তি রয় দিদি তোমার খুঁজছে
হ্যাঁ বলো বোন, বোন তো না ভাই কি জানি।
বনি হয় দীপ্তি রয়,
ও হ্যাঁ, তা তুমি কেমন আছো? সামনে ফোনটা না না তাহলে দেখতে ভালো হয়। কে কি কমেন্ট করছে না চোখে দেখে না।
চোখে দেখতে পাচ্ছে না, একদম দিনের বেলা লাইটে ফাঁকা জায়গায় চলে এসেছি না, দেখতে পাচ্ছি।
হাই দিদি, হ্যালো, তা কেমন আছো তুমি? জিজু নাকি রায়ন মান্টি
হাই দিদি, হুজ না কি লিখেছে
কি লিখেছো বুঝতে পারছি না। তা বলো তুমি কেমন আছো? আর দেখো আমাদের জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছে। এরকম ভাবেই দেখাবা, এরকম ভাবেই দেখাবা ঘুরিয়ে ঘুরিয়ে।
দেখো, এই দেখলে বুঝতে পারবে না। এই দেখো রাস্তা, একদম সোজা রাস্তা।
না বুঝতে পারবে না।
তো ওই ওই একটা ওই একটা ওই একটা তাল গাছ আছে, কোথায় গেল একটা তাল গাছ, একটা ট্রান্সফরমার, আর আমাদের ওই পাশটা আছে একটা পৌরসভা।
আগে দেখেছো কেমন কুয়াশা কুয়াশা ভাব কিন্তু এখন আছে।
তো পৌরসভার ওই আমাদের একটা জলের ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিটা তোমাদের পরে দেখাবো,
দিদি আমি বোন হই। আচ্ছা তুই বোন হ, আমি তো তবু তখন না দেখেই বলে দিলাম। তো বোন কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? আর দেখো সত্যি জায়গাটা কিন্তু দেখার মতোই, দেখার মতো একদম।
হেবি সুন্দর। দেখো চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, একদম সেই লেভেলের জায়গা, হেভি মনোরম জায়গা একদম।
হাই হ্যালো,
ওই ওই দিকটা আমাদের বাজার আছে, দেখতে পাচ্ছ পাকা পাকা বাড়িগুলো, এটা একদম পুরো ফাঁকা জায়গা, শুধু ডোবা ডোবা, জলের ডোবা।
আর পেছনে আছে ডোবা, ওই দেখতে পাচ্ছ।
হাই হ্যালো বন্ধু, কি লিখেছে দেখো তো, চোখে খুব প্রবলেম হচ্ছে আমার।
বিনোদ, ও আমি বিনোদ নই, আমার নাম ঘনশ্যাম, ঘনশ্যাম
আর আমি কদম,
ও ও কদম।
আমাকে অনেক ওকে ঘনশ্যাম বলে, আমাকে কদম বলে। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি বর্ধমান কাটোয়াতে। দিদি কেমন আছো? আমি ভালো আছি। তা কেমন আছো তুমি? দাদা কেমন আছো বলো?
আমি তো হেভি আছি, হেভি সাংঘাতিক। তো তোমরা কেমন আছো সব? অবশ্যই ভালো থাকবে। কিন্তু আজকে কনকনে ঠান্ডা, বাড়িতে একদম রোদের ছায়া নেই, একদম না
খুবই ঠান্ডা, খুব। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ওই পেছন দিকটা না এখনো কিন্তু সেই মানে কুয়াশা কুয়াশা ভাব আর মানে থেকে এমন হয়ে গেছে, সেরকম এখন ঝকঝকে যে রোদ সেরকম না।
কুয়াশা কুয়াশা। আজকে রোদ নেই,
আমি ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো দিদি। আচ্ছা তুমি কেমন আছো? অনেক অনেক দিনই কথা হয় না।
দিনে লাইট এসছে তো চোখে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, অনেক দিনই কথা হয় না। তোমরা অনেকেই লাইভে এখন জয়েন হও না, কথা হয় না। তো কেমন আছো তুমি? দীপ্তি, ও দীপ্তি, আচ্ছা। খুব ঠান্ডা এখানে। হ্যাঁ, এখানেও কিন্তু খুব খুবই ঠান্ডা। তা হ্যাঁ, খুবই হাওয়া দিচ্ছে।
হাওয়া বইছে ঝরঝরা, উত্তরে হাওয়া দিয়েছে এখন, উত্তরে হাওয়া দিয়েছে।
বাবারে,
তো আমার আমি টুপি পরে আসিনি, খুব খারাপ লাগছে, কিন্তু কি করবো বন্ধুরা। তো হুট করে চলে এসেছি, তো বললাম চলো বিল পাড় থেকে ঘুরে আসি, আজকে একটু গায়ে রোদ লাগাতে, যেহেতু বাইরে প্রতিদিন আমরা লাইভ করি, একই ঘ্যান ঘ্যানে ভাল লাগে না, ওর জন্য চলে এসেছি আমাদের লোকালিটি পরিবেশে।
একটু ইচ্ছা হলো যে যেহেতু বাড়িতেই তো রোজ লাইভ করি তো ভালো লাগছিল না, চলো একটু ঘুরে আসি। তা বন্ধুদেরকেও একদম জায়গাটা দেখানো দেখানো হয়ে যাবে, তোমাদের সঙ্গে গল্প করাও হয়ে যাবে।
হুম,
দিদি খেয়েছো? না গো, খাইনি এখনো, খাবো একটু পরে। যেহেতু তোমাদের সঙ্গে গল্প করছি তাই ভালো হয়ে যাবে, আগে একটু গল্প করেই নেওয়া যাক।
তো চলো ওই ওই দিকটা যাবো, ওই সামনের দিকটা।
কোন দিকটা?
তোরা খানিকটা সামনের দিকে এগিয়ে যাবো, তোমাদের দেখাবো আমাদের এলাকার, আমার যেই পৌরসভা থাকে সেই পৌরসভা এলাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
সামনে,
তো পেছনের রাস্তাটা সোজা আমাদের গ্রামের রাস্তা। তো আগে দেখিয়েছিলাম আমাদের এখানে গরুড়রাজ পুজো হয়, দেখো এই বাবাকে এখানে রেখে দিয়েছে পুরোনো ঠাকুরটা, তো এর আগে লাইভে দেখিয়েছি। তো সামনের দিকে চলে যাবো, ওই দেখো দূরে একটা জলের ট্যাঙ্কে দেখা যাচ্ছে। কি
সামনের ফোনটা নাও ক্যামেরা।
কোথায় যাবো এদিকে? আমাদের বসার জায়গা এখানে।
তো বলো ফ্রন্টে তোলে এখানে
থাক তাহলে আসতে হবে না, তুমি এইগুলো এই চারিপাশে দেখাও।
তো চারিপাশে দেখাবো না, চারিপাশে দেখাতে তো এসছি বন্ধুদেরকে।
দেখো
ওই দেখো সামনে একটা জলের ট্যাঙ্কি, একটা ঘর নীলপাড়া, ওটা আমাদের পৌরসভা এলাকা, অত পৌরসভা। কেমন আছো আপনি?
আমি খুবই ভালো আছি।
আমি খুব ভালো আছি,
আর এটা হচ্ছে আমাদের বসার জায়গা, এখানে বিকেলে রোজ সবাই বসে থাকে।
কিন্তু আমরা বসি না।
আমরা বসি, আমরা আসি, আসে অনেকেই আসে।
হরে কৃষ্ণ।
বিশাল হাওয়া দিচ্ছে কিন্তু
এই হাওয়াটা যদি গরমকালে হতো একদম অমায়িক লাগতো।
সত্যি।
লালু, হাই লালু। লালু শুনতে পাচ্ছে না, কানে কানে মেশিন লাগাতে হবে।
বাবারে শীত করছে খুব, হাওয়া দিচ্ছে না খুব, বিচ্ছিরি খুবই শীত করছে।
কেন বলো
আছে কেউ? কেউ কিন্তু কিছু বলছে না।
দাদা আপনি, দাদা আপনি বিয়ে করেছে? হ্যাঁ, বিয়ে না করলে এই যে এটা লোক থেকে এই সামনেরটা তো আমার, এটা বিয়ে না করলে এটা করতে গেল।
উড়ে উড়ে
এবারে রে টিপ টিপটা একটু সাইড হয়ে গেছে দিদি ভাই।
একটু একটু সাইজ হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক করে ঠিক করে দাও।
কি বেচা কেনা হলো?
হ্যাঁ
তো তোমার মোবাইল দেখে দেখে ঠিক করে নাও,
এবার ঠিক আছে,
কান চুলকাচ্ছে।
এবার ঠিক আছে টিপটা।
হুম,
তো তোমরা দেখে বলো এবার ঠিক আছে নাকি, যে বলেছো টিপটা সাইড হয়ে গেছে।
হ্যাঁ একদম সেন্টার ঠিক আছে।
ঠিক
হুম একদম।
দাদা তোমার বউটা খুব কিউট। Thank you.
Cute বলে তো আমার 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 সঙ্গে চলে এসছে। আমি আগে ছিলাম কিউট ছিলাম, সালা এখন চুল সব পড়ে গেছে তো কিছু করার নেই। আগে আমার মাথা অনেক চুল ছিল, এই টুপি পরে পরে চুলের দফা রফা শেষ করে ফেলেছি। চুল না থাকলে কপালে দুঃখ আছে শেষকালে। হুম আচ্ছা যাই হোক,
বিশাল হাওয়া দিচ্ছে গো।
ওর দাফা দেখা যায় একবার। দেখতো
হ্যাঁ দুই ইসে আসো, দুজনেই আসো না। চলো ওদিকটায় যাই না, এদিকেই থাক।
তো আমরা একটু বাড়ির দিকে এগিয়ে যাই,
ওই দেখো বাচ্চাগুলো কি শুরু করেছে।
যাই দেখি ছেলে পেলেগুলো কি কি করছে।
আর আমাদের এখানে গরমের দিনে তো মানে খুবই সব সময় এখানটায় লোকজনে মানে একদম ভরপুর থাকে, যেহেতু এখন এটা
ভরপুর থাকে। একদিন গরমে গরমে লাইভ ভিডিও করে দেখাবো।
হ্যাঁ যে মানে প্রচুর লোক থাকে, প্রচুর। আর যেহেতু এখন ঠান্ডা, এই দেখো কি হাওয়া দেয়, থাকা যাচ্ছে না আমারই, মানে কি বল সত্যি দেখা যাচ্ছে করছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও জায়গাটা কেমন লাগলো আমাদের গ্রাম।
তোমাদের বেবি কোথায়? বেবি বেবির কাছে যাচ্ছি, বেবি ওই দূরে দেখাতে পাচ্ছি না, ওই দেখ গাড়িটা আসছে, তো গাড়ি ওই পেছনটাতে আছে, তো ওর কাছে যাচ্ছে এখন।
কাছে যাচ্ছি।
দেখতে পেলে একজন আমাদের আমাদের শ্রোতা আমাদের আমাদেরকে সুপারস্টার বলে। আমরা সুপারস্টার মনে হচ্ছে কখনো না, নিজেকে কখনো আমরা সুপারস্টার বলে ভাবি না।
হ্যাঁ মানে ওই দাদা ওই দাদা ভাইটা আমাদেরকে মানে তোমাদের দাদা ভাইকে সুভাষটা বলেই ডাকে আর কি, শুনে ভালো লাগে এটাই যা আর কি।
আর ছেলেগুলো বলে ভালো লাগে। আপ তো কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আদি ভাই না আবির ভাই, হ্যাঁ ব্যাড ভাই ওকে।
তা তোমাদের দুপুরে সবার লাঞ্চ হয়ে গেছে?
ধরো ধরে বলো,
কেন তুমি তো ধরাচ্ছ না তো কি?
আমি যাই।
তা তোমাদের দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে নিশ্চয়ই?
তা আমি আমি আগে দেখাও।
হ্যাঁ দেখ
তো আমি যাচ্ছি আমার ছেলের কাছে। ওই দেখো তিনটে বদমাস, ওইটা ওই দূরেরটা আমার, আর এই দেখো পাড়ার হেভি বদমাস। দেখো এই কি হচ্ছে
কি শুরু করেছে দেখো দেখো।
মোহিত, বদমাসি শেষ আজ থেকে ঠিক হচ্ছে না কিন্তু।
খালার সাথে প্রেম করে সুখ পাইলাম না। কে গো কি শুরু করছে দেখো,
মোহিত ওই দেখো, ওই যে ওই যে ওইটা বেবি, ওই যে ওইটা বেবি, আর এটা হলো, আর এই এই এইগুলো এগুলো সব পাড়ার হাবি।
কি অবস্থা। হ্যাঁ
ভাবি কোথা থেকে আমি আমার কাদের করে দেখেছে, কাদের করে দেখা রোজ আমার আমার আমার
হুম, এই দুটো এসছে আমার ছেলের সঙ্গে, ওটা সব বন্ধু।
মোহিত এদিকে আয়।
মোহিত এদিকে আয়, এদিকে আসো।
আর ঢেলাঢেলি করিস না,
এই মার খাবি।
হ্যালো গাইস, আমি মোহিত।
এই যে আমার বেবিটা দেখো।
আমি কথা কমি না, শোনো
ও কথা বলবে না।
যা
চল বাড়ি চল, বাড়ি চল।
হ্যাঁ বাড়া।
তো বন্ধুরা ওদের এখানে রাখা যাবে না, এদের যত তাতে বাড়ি নিতে যাবে তত আমাদের ভালো। তাহলে এখানে ঢালাঢালি করবে, মারামারি করবে, দিয়ে দুর্নাম হয়ে যাবে। ওটা চয়ন। আরে আরে এই যেটার নাম নাকি এটা তোজো, আর ওই ওইটা আমার বেটা মোহিত। দেখো তিনটে যাচ্ছে, বাড়ি যাচ্ছে। তো এখানে আর থাকবো না বন্ধুরা, যে যেখানে থাকো ভালো থেকো। লিখেছে ব্যাড বয়, বৌদি তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ অবশ্যই ভালো আছে, ভালো আছি, আমরা ভালো আছি।
হ্যাঁ খুব ভালো আছে। তা তোমরা কেমন আছো? তা তোমাদের বাড়ির সবাই কেমন আছে?
খালার সাথে প্রেম কইরা সুখ পেলাম না।
সুখ পাইলাম না।
ওয়াও, হেভি সুন্দর একটা কন্টেন্ট।
হ্যাঁ আচ্ছা ভালো।
তো এইটা দিয়ে দেখে আমরা আগামী দিনে একটা ভিডিও তৈরি করব, দেখা যাক কি করা যায়।
তা তোমার
আর এটা কি আপনি আপনার আপনার হাজবেন্ড?
তো হ্যাঁ এটা আমার হাত। কেন দেখে কি মনে হচ্ছে তাই বলো।
এটা এটা আমার পাইপ, আর আমি হলো হ্যান্ড পাম্প।
<laughs>
তো চলো বন্ধুরা, অনেক কথা হলো, দিয়ে এখন বাড়ি ফিরে যাবো। তো টাটা, বাই বাই, যে যেখান থেকে ভালো থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের দিন।
তো নেক্সট টাইমে একটা নতুন জায়গাতে নিয়ে যাব, ওটা হলো নদিয়া ডিস্ট্রিক্ট, একটা সুন্দর পরিবেশে নিয়ে যাবো তোমাদের।
বাই।
চলো টাটা, বাই বাই। আকাশটা পুরো নীল একদম, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আর পরে পরে আসবে।
ভিড় আছে কত দেখ।